আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। জি, আমার হাতে দেখতে পারতেছেন এটা কি প্রোডাক্ট। জি, এটা হচ্ছে thanaka cream. জি, thanaka ফেস প্যাক অনেকে দেখেছেন, thanaka লোশনও দেখেছেন, thanaka ক্রিমও মনে হয় অনেকে দেখেছেন বা ব্যবহার করেছেন। খুবই ভালো একটি রিভিউ পাওয়া প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। যারা ব্যবহার করেছে সবাই বলতেছে খুবই ভালো আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা। thanaka night cream, day cream দিনে রাত সবসময় দেওয়া যায়। এই ক্রিমটা রাতে ইউজ করতে পারবেন, দিনে ইউজ করতে পারবেন এই thanaka ক্রিমটি। জি, এই ক্রিমটার অফার প্রাইস চলতেছে আমাদের মাত্র 400 টাকা। 100% অরিজিনাল মিয়ানমারের যারা thanaka ক্রিমটা চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। জি, আমাদের শোরুম রয়েছে ঢাকার ভিতর 6-6টি। জি, যারা Sonirakra jatrabari থাকেন তারা সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এবং যারা আমাদের এরিয়ার বাইরে থাকেন বা অনেক দূরে থাকেন তারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমাদের পুরো বাংলাদেশে অনলাইন ডেলিভারি হয়ে থাকে। জি, ঢাকার ভিতর Delivery charge 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। জি, ঢাকার ভিতর হলে কোনো অগ্রিম করা লাগবে না, পুরো টাকা হাতে পেয়ে প্রোডাক্ট পেয়ে তারপর দিবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তাদের Delivery charge শুধু অ্যাডভান্স করতে হবে 130 টাকা, সেটা অ্যাডভান্স করে আপনি আপনার অর্ডারটা করতে পারবেন। 100% অরিজিনাল thanaka যারা চাচ্ছিলেন, thanaka ক্রিমটা যারা চাচ্ছিলেন তারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেছে সবাই একটা বেস্ট রিভিউ দিচ্ছে ইনশাআল্লাহ। আর আপনারা যারা প্রোডাক্ট পারচেস করেননি এখনো, একটা প্রোডাক্ট পারচেস করে ব্যবহার করে তারপর একটা রিভিউ দিয়েন কমেন্ট বক্সে কেমন হয়েছে। জি, যারা আমাদের পেজটাতে নতুন, পেজটা লাইক ফলো করে আমাদের পাশে থাকুন, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা ওপেন করা হয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন, এবং নতুন কি কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। জি, আমরা আশা করি আপনার কথা মতো আপনার ভিডিওটি বানিয়ে দিব। আর আপনারা যারা এই thanaka ক্রিমটা ইউজ করতে যাচ্ছেন, ইউজ করার পদ্ধতিটা কি সেটা জানতে যাচ্ছেন, আমি বলে দিচ্ছি। এটা রাতে ব্যবহার করতে পারবেন ঘুমানোর সময় নাইট ক্রিম হিসেবে, এটা দিনে ব্যবহার করতে পারবেন সান ক্রিম হিসেবে। আর কি চাই, স্কিনটা সফট করে ফেলে, স্পট আউট করে ফেলে, আপনার স্কিনে ব্রণ থাকলে ব্রণ রিমুভ করে, একটা রিমুভ করে আপনার স্কিনটাকে ফুল গ্লাস স্কিন ইফেক্ট দেয় একটা ক্রিমেই। আর কোনো চিন্তা নাই, একটা ক্রিমেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার স্কিনটাকে করুন চকচকে ঝকঝকে। যে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অনলাইন কেনাকাটা একদম ইজি। আপনি এক কলেই, একটা ফোনে আপনি আপনার প্রোডাক্টটা বাসায় নিয়ে নিতে পারবেন আপনার কাছে। আমাদের ফোন নম্বরটি হচ্ছে 01624588205। আমি আবার বলছি 01624588205। সরাসরি এই নাম্বারে কল দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। জি, আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।